ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব লন্ডন যাচ্ছেন। কেন যাচ্ছেন? গ্রেট ব্রিটেনের যে রাজা দ্বিতীয় চার্লস, তিনি তাকে একটি পুরস্কার দেবেন। এখন এই পুরস্কারটি ব্যক্তি মোহাম্মদ ইউনূসের জন্য নাকি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, তা আমরা জানি না। দ্বিতীয়ত, তিনি যদি ব্যক্তিগতভাবে এই পুরস্কারটি পেয়ে থাকেন, তাহলে ব্রিটেনের রাজপরিবার তাকে এই পুরস্কারটি কি সফলতার জন্য দিয়েছেন? গত পনেরো থেকে ষোলোটি বছর ধরে তার তিন শূন্য থিওরি, সোশ্যাল বিজনেস, সামাজিক ব্যবসা এবং তিনটি শূন্য বা থ্রি জিরো থিওরি, এটা নিয়ে তিনি সারা পৃথিবীতে ব্র্যান্ডিং করেছেন। এছাড়া গত পনেরো ষোলো সতেরো বছর ধরে আমরা আমাদের দেশে কিংবা বিদেশে তার এমন কোনো আবিষ্কার, এমন কোনো কর্ম, এমন কোনো সফলতা দেখিনি যা কিনা একটা পুরস্কার পাওয়ার জন্য তাকে মনোনীত করতে পারে। এখন বিষয়টা হলো, রাজা বাদশাদের ইচ্ছা, রাজা সেই মধ্যযুগে যেমন ছিল এখনও তেমন আছে। রাজার পাত্র থাকে, মিত্র থাকে, ঘোড়া থাকে, হাতি থাকে, এবং রাজার পাত্রমিত্ররা রাজাকে যেভাবে বোঝান ঠিক সেভাবে রাজা চলেন। কার গলায় পুরস্কারের মালা ঝুলবে কিংবা কার গলায় জুতোর মালা ঝুলবে, এরকম রাজাজ্ঞা যখন আসে, ধরে নেওয়া হয় রাজার পাত্রমিত্র যারা রয়েছেন তারা যাকে যেভাবে উপস্থাপন করেছেন রাজা সেভাবেই নেচেছেন। এই ব্যতিক্রম এখনো পর্যন্ত হচ্ছে না কোথাও। তো কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসের কি কর্মের জন্য রাজার পাত্রমিত্ররা, উজির নাজিররা, সিপাহী কোতোয়ালরা তাকে মনোনীত করেছেন, রাজা জানেন, তার পাত্রমিত্র জানেন এবং আকাশের মালিক আল্লাহ জানেন, আমরা কিছু জানি না। দুই নম্বর হলো যে গত দশ মাসে একটি অভ্যুত্থানের নায়ক, একটি অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের মাস্টার প্ল্যানার বা ম্যাটিকুলাস ডিজাইনার হিসেবেও তাকে পুরস্কার দেওয়া যেতে পারে। এই কারণে দেওয়া যেতে পারে যে ব্রিটেন হলো গণতন্ত্রের মাতৃভূমি।
আধুনিক গণতন্ত্র বলতে আমরা যা বুঝি সেটি সেই যে ম্যাগনা কার্টার মাধ্যমে শুরু হয়েছে, আজ অবধি এটা কেবলই মাত্র বিকশিত হচ্ছে। তো বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা, তারপর মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা, মানুষের জীবনে আইন শৃঙ্খলা থেকে শুরু করে ন্যায় বিচার প্রাপ্তি, সামাজিক নিরাপত্তা প্রদান, রাষ্ট্রীয় নিরাপত্তা প্রদান, তো এ সকল কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস যে দুনিয়া কাঁপানোর সফলতা অর্জন করেছেন গত দশ মাসে, সারা দুনিয়া এখানে এসে গবেষণা করবে যে কিভাবে একজন ছিয়াশি থেকে সাতাশি বছর বয়স্ক মানুষ জীবনের এ প্রান্তে এসে একটি ক্ষতবিক্ষত রাষ্ট্রকে, একটি অস্থির চিত্ত জাতিকে একেবারে সুন্দরভাবে তিনি তার মিষ্টি মধুর হাসি দিয়ে বশ করে রেখেছেন। কাজেই তার এই কৌশল নিয়ে গবেষণা হতে পারে এবং তার এই সফলতা নিয়ে তিনি পুরস্কার পেতেই পারেন। এখানে ব্রিটেনের রাজার পুরস্কার তো অতি ক্ষুদ্র, এর চাইতেও আরও বড় বড় পুরস্কার যদি তাকে দেয়া হয় আমরা আশ্চর্য হব না। এনিওয়ে, আমরা যারা ক্ষুদ্র চিন্তার মানুষ বাংলাদেশে, আমরা এ সকল রাজা বাদশাকে নিয়ে বিশেষ চিন্তা ভাবনা করি না। তারপর বাকিংহাম প্যালেস, দ্বিতীয় চার্লস, তার স্ত্রী ক্যামেলিয়া, এসব নিয়ে আমাদের সাধারণ মানুষের অত মাথা ব্যথা নেই। রাজরাজাদের সম্পর্কে যে গল্প, ওটা মহারানী ভিক্টোরিয়া সম্পর্কে আমরা বেশি জানি বা আগ্রহ আছে ব্রিটিশ কলোনিয়াল সিস্টেমের কারণে। আর এখন যে রাজা, তার প্রথম যিনি স্ত্রী ছিলেন প্রিন্সেস ডায়ানা। তো প্রিন্সেস ডায়ানার রাজকীয় জীবন, তার অনিন্দ্য সুন্দর রাজকীয় যে ভাবমূর্তি এবং তার অসহায়ত্ব, সব মিলিয়ে তিনি এই শতাব্দীতে সারা দুনিয়াতে রাজকুমারী হিসেবে যে সম্মান, মর্যাদা, সহানুভূতি পেয়েছেন, এটা আর কেউ পায়নি। তো কাজী ডায়নাকে নিয়ে আমাদের নিদারুণ কৌতূহল রয়েছে। এর বাইরে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস, তারেক রহমান সাহেব, শেখ হাসিনা, খালেদা জিয়া, ওনাদেরকে নিয়েই আমরা ব্যস্ত থাকি। এর বাইরে আমাদের চিন্তা যায় না। তারপরে আমাদের চিন্তা মাঝে মধ্যে হিরো আলম সাহেবকে নিয়ে হয়, আমাদের চিন্তা সান্ডা নিয়ে হয়, বোতল নিয়ে হয়, কারা সান্ডা কারা বোতল ইত্যাদি নিয়ে আমরা ভীষণ রকম আগ্রহ প্রকাশ করি। এরপর আরও অনেক অদ্ভুত অদ্ভুত বিষয় আমাদের রয়েছে। তো সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস যে রাজা বাদশাদেরকে নিয়ে কর্মকাণ্ড করেন, ওটা আমাদের অ্যান্টেনার সঙ্গে আর ওনার অ্যান্টেনার সঙ্গে এখনও সংযোগ হয়নি। আর এই সংযোগ না হওয়ার কারণে কিছু সমস্যা হচ্ছে, সেটা ওনার হচ্ছে না, আমাদের হচ্ছে। উনি তো ওনার মতো উড়ে বেড়াচ্ছেন। তো যেটা বলছিলাম যে উনি পুরস্কার আনতে ইংল্যান্ডে যাবেন, কিন্তু ওনার এই যাওয়ার ব্যয়ভার কে বহন করবেন? উনি? গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন, নাকি কি একটা যেন গ্রামীণ ফাউন্ডেশন না কি যেন আছে? তো তারা কি এই ব্যয়ভার বহন করবে, নাকি আমরা দরিদ্র দেশের সাধারণ মানুষের যে কষ্টার্জিত শ্রম, সে শ্রমলব্ধ অর্থ আমরা যেভাবে রাজকোষে জমা দেই, এই রাস রাজকোষের সেই বিশাল অর্থ ভাণ্ডার এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের করায়ত্তে। তিনি সেখান থেকে অর্থ নেবেন, তারপরে বিরাট একটি লাটবহর তৈরি করবেন, সেখানে মানে রাজার দরবারে যাবেন, তারও তো একটা রাজকীয় ভাবসাব থাকতে হবে, হাতি ঘোড়া থাকবে, লোহা লস্কর থাকবে, ফৌজ থাকবে, আরও অনেক কিছু। এখানে লোহা লস্কর বলতে মানে যারা যাবেন তাদের তো অস্ত্রশস্ত্র নিয়েই যেতে হবে, তার যারা সিকিউরিটি গার্ড। এখন সেটা ব্রিটেন অনুমতি দেবে কি দেবে না, এই জন্য আমি এখানে লস্কর মানে তার যারা বডিগার্ড রয়েছেন তারা, আর লোহা মানে আর্মস, এটা তো লোহা দিয়ে তৈরি করা হয়, প্লাস্টিক দিয়ে কোনো আর্মস তৈরি করা হয় না। তো তিনি সেখানে যাবেন, সেই অর্থবিত্ত নিয়েও আমরা জানি না কারা দিবে, এবং এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথাও নেই। আমরা রাজার খাজনা দেওয়াটাকে গুরুত্বপূর্ণ মনে করি। রাজা কর আরোপ করবেন, আমরা কর দেব। তারপর সে রাজা সেই কর কিভাবে মানে ব্যবহার করবে সেটা তো রাজার বিষয়। তো রাজার কাছ তো প্রজা দিয়ে হয় না, কখনোই হয় না। কিন্তু আমরা প্রজা হিসেবে যেটা আশা করি বা যেটা স্বপ্ন দেখি সেটা হলো লন্ডনে তিনি যাবেন এবং বিএনপি যাদেরকে যাকে আগামীর প্রধানমন্ত্রী মনে করছেন, বিএনপি এখন যারা রয়েছেন নেতৃবৃন্দ তাদের অনেকের নিকট জনাব তারেক রহমান তার যে শ্রেষ্ঠত্ব, তার যে বীরত্ব এবং তার যে আধুনিকতা, বিএনপির অনেক নেতাকর্মী মনে করেন তিনি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেই ইতিমধ্যে ছাড়িয়ে গেছেন। খালেদা জিয়া তো প্রশ্নই আসে না, জিয়াউর রহমান সাহেবকে ছাড়িয়ে গেছেন। তো যারা তার প্রশংসা করেছেন তাদের বক্তব্য হলো যে জিয়াউর রহমান সাহেবের কাছে তো মানে কোনো আইডল ছিল না, মডেল ছিল না, মানে জিয়াউর রহমানের পিতা জিয়াউর রহমানের মতো এরকম যোগ্যতম ছিলেন না। কিন্তু তারেক রহমানের তার আপন যোগ্যতা, তার সঙ্গে সঙ্গে তার মায়ের যোগ্যতা, তার সঙ্গে সঙ্গে তার পিতার সেই দুনিয়া কাঁপানো যে নেম অ্যান্ড ফেম, তো সব মিলিয়ে তাকে একটা অনন্য রত্ন পাথরে তৈরি করেছে, পরিণত করেছে। Now he is a magnetic gems. এরকম একটা রত্ন পাথর যার উজ্জ্বলতা সারা দুনিয়াতে ছড়াচ্ছে এবং যার একটা আকর্ষণীয় ক্ষমতা রয়েছে, ম্যাগনেটিক পাওয়ার রয়েছে। এবং সেই ম্যাগনেটিক পাওয়ারের কারণে দেখুন লন্ডনে থেকেও গত সতেরোটি বছর ধরে তিনি কোটি কোটি বিএনপি নেতাকর্মীদেরকে জড়ো করে রেখেছেন। কাজে বিএনপি যারা নেতাকর্মী তারা তারেক রহমান ভার্সেস ইউনূস, সেখানে ইউনূসকে আসলে একটা প্রজাপতি হিসেবে মনে করেন না, তারা মনে করে নাথিং, এতে কিছুই না, কোথায় তারেক রহমান, কোথায় সেই ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং বিএনপি যারা লোকজন মনে আছেন তারা মনে করেন যে ডক্টর ইউনূসের যত সমস্যা রয়েছে তার মূল হলো তিনি বিএনপিকে মূল্যায়ন করতে পারছেন না, তিনি এখনো পর্যন্ত বেগম জিয়াকে সালাম জানানোর জন্য, শুভেচ্ছা জানানোর জন্য তার বাসায় যাননি, কেন তার এত অহংকার? এটা নিয়ে বিএনপির লোকজনের ভীষণ রকম ক্ষোভ। তিনি লন্ডনে তারেক রহমান সাহেবের সঙ্গে কথাবার্তা বলেছেন কিনা তাও আমরা জানি না। তো দেখা সাক্ষাৎ তাদের হতে পারত, দেখা সাক্ষাৎ হয়েছে কিনা তাও জানি না। তিনি এত দেশে যাচ্ছেন, তিনি যদি এই রাষ্ট্রের প্রয়োজনে একটু তারেক রহমান সাহেবের সাথে গিয়ে দেখা করে আসতেন বা তাকে নিজে হাত ধরে নিয়ে আসতেন যে আপনি আসুন আমার সঙ্গে চলুন, দেখি আপনাকে কে কি করে, তো সেই কাজটাও তিনি করেননি। ফলে এটা নিয়ে বিএনপির মনের মধ্যে এক ধরনের যাকে বলা হয় অশান্তি রয়েছে। তো এই অবস্থাতে ডক্টর মোহাম্মদ ইউনূস ইংল্যান্ডে যাচ্ছেন, অনেকে আন্দাজ করছেন যে তারেক রহমান সাহেবের সঙ্গে তার একটা বৈঠক হতে পারে। তা আমার বক্তব্যটা হলো যে এখানে যে পরিস্থিতি তৈরি হয়ে গেছে বিটুইন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান এবং B N P versus N C P, B N P versus বর্তমান সরকার, তো সেখানে আসলে এই বৈঠকটা যদি হয় ভালো কিছু হবে না, বরং আরও মারাত্মক কিছু হবে। এর কারণ হলো যে উভয়ের মধ্যেই ইতিমধ্যে ক্রোধ, ঘৃণা, অসহযোগিতা এবং একে অপরকে শত্রু মনে করার যে সকল উপসর্গ ফুটে উঠেছে, সে সকল উপসর্গ নিয়ে একত্রে বসা ডেঞ্জারাস।
প্রথম কারণ হলো দুজনের মধ্যে বয়সের পার্থক্য, একজন প্রবীণ আর একজন নবীন। তাদের চিন্তা চেতনার মধ্যে আকাশ এবং পাতাল ডিফারেন্স। দুই নম্বর হলো দুজন ব্যক্তি নিজেদেরকে শ্রেষ্ঠতর মনে করেন, তারা কেউ কাউকে ছাড় দিতে নারাজ। তারেক রহমান সাহেব তিনি এবং তার লোকজন তারা মনে করেন আমরা শ্রেষ্ঠ, আমরা রাজনীতির পিথাগোরাস। আর ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেন যে আমি সারা পৃথিবীর পিথাগোরাস।